আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি এক অন্য স্বাদের ডাল আর আলুর চচ্চড়ি। এটা খেতে অসম্ভব মজা লাগে। তো প্রথমে আমি ডাল নিয়েছি, নিয়েছি আলু ভাজার মতো করে কেটে আলু, নিয়েছি একটা পেঁয়াজ, নিয়েছি কাঁচা ঝাল। তোমরা যেমন বাড়িতে সদস্য তেমনভাবে তোমরা পরিমাপ করে নিয়ে নেবে। তারপরে দিয়েছি হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু আদা রসুন বাটা। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আর আমার এই পেজে সহজ এবং সাধারণ রান্নাবান্না পেতে যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো সবগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসের চুলাটা অন করে দিয়েছি। পাঁচ থেকে ছ মিনিট পর দেখতেই পাচ্ছ ডালটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে এসেছে। আর যদি ভালো লাগে আমার এই সাধারণ রান্নাবান্না তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবে। তারপরে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা একটু নরম হওয়ার জন্য বা সিদ্ধ হওয়ার জন্য আবারও দু থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ফিরে এসেছি দু থেকে তিন মিনিট পর। দেখতেই পাচ্ছ টমেটোগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে ভালোভাবে একটু ঘেঁটে নেব। ডালগুলো ঘেঁটে নিলে তরকারিটা ঘন হবে, খেতে ভালো লাগবে। আমি ভালোভাবে ঘেঁটে নিয়েছি। তোমরা চাইলে ডাবুর সাহায্যেও ঘেঁটে নিতে পারো। তো ঘাঁটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু পানি। তোমরা যেমন ঘন খাবে সেই ঘনত্ব বুঝেই পানিটা দিয়ে নেবে। এবারে দিয়ে দিচ্ছি লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যতক্ষণ না ফুটে ওঠে ততক্ষণ অপেক্ষা করব। তো ডালটা ফুটে উঠেছে, এই পর্যায়ে প্রায় ডালটা হয়ে এসেছে। এখানে দিয়ে দিচ্ছি একটু ভেজে রাখা জিরের গুঁড়ো। আর এরকমভাবে রান্না করে বাড়িতে খেয়ে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। দেখতেই পাচ্ছ ডালটা হয়ে এসেছে আর ঘনত্বটা কতটা। আমার ডালটা এখানে রেডি। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।